টিন পুরো মারা হয়ে গেছে কমপ্লিট।
আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা বাড়িতে প্যান্ডেল করছি। এবার প্যান্ডেলটা করছি কেন সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তাই আর আমিও কিছু বললাম না, কেন প্যান্ডেল করছি সেটা তোমরাই দেখে বলো কেন প্যান্ডেল করছি আমরা। আর যারা যারা এই যে কাজ করছে, একটা খালি শুধু মামা আছে আর সব কয়জন আমার দাদা। এই দাদার কাজ হচ্ছে এ শুধু মন্দির থেকে টিনগুলো নিচে অবধি এনে দেবে, তারপরে এখান থেকে আমি নিয়ে যাব, আর ওখান থেকে আবার আরেকটা দাদা আছে ও উঠিয়ে দেবে টিনগুলো। আর এই দাদার কাজ শুধু বাস ধরে দাঁড়িয়ে থাকা। ওই দাদা এতক্ষণ এই বাসটায় ধরেছিল, তাই ভাবলাম যে বাসটা তুই একা একা কেন ধরে থাকবি, তাই এটাকে এমনভাবে বানাই যাতে বাসটা ধরে না রাখতে হয়। এর জন্য একবার এর সাথে মিশিয়ে এই যে রেখে দিলাম, ব্যাস এবার থেকে গেল, তাহলে আর কারো ধরে রাখতে হলো না। তারপর আমি আবার কাজ এক্সচেঞ্জ করে নিলাম। আমি বললাম তাহলে আমি টিনগুলো উঠিয়ে দিচ্ছি, তুই এখান থেকে টিনগুলো নিয়ে আয়। আর এই যে হচ্ছে সেই মামা।
মশাই কামড়াচ্ছে। লেবার লেবার বলবি না, ডায়লগটা দাও।
আর তোমরা ভাবছো যে আমরা কেন রাতের বেলা এই কাজ করছি, কারণ দিনে যে হারে গরম পড়ে তার ভিতরে কাজ করা অসম্ভব, তাই আমরা রাত্রেই ভাবলাম যে এই কাজ করি। তাও গরমের ভিতরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এইদিকে আবার মেঘও করেছে, দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। তাই আমরা তাড়াহুড়া করে করছি যাতে বৃষ্টি আসার আগে আমরা এই কাজটা কমপ্লিট করতে পারি। এই জায়গা দেখলাম এই জায়গার বাসটা একটু নরম নরম, তাই ভাবলাম যে হচ্ছে এইখানে একটু পেলা বাঁধিয়ে রাখি যাতে ও না পড়ে। তারপরে দেখলাম যে হচ্ছে না পড়ছে না, তাই ভাবলাম না ঠিক আছে ভাঙবে না নে। তারপরে আমি লাঠি নিচে করে দিলাম, একটু কেলি দেখালাম। তারপরে কেলি দেখাতে গিয়ে এখনই লাগতো মুখে, তাই ভাবলাম যে না আর ফাজলামি করা যাবে না, কাজ শুরু করে দিই। এটা উপরে দিতে গিয়ে কিন্তু অনেক ব্যালেন্স করে দিতে হয়, না হলে কিন্তু টিনটা একেবারে ঘাড়ে এসে পড়বে। তারপরে আবার ধরতে চায় না, বলি ধর ধর। এই যে আমি আবার এর সাথে একটু ফাজলামি করার জন্য ভাবছি যে কি করি কি করি, তাই ভাবলাম এই বাঁশটা দিয়ে একটু ওর সাথে ফাজলামি করে নিই। তারপর একটু মারামারি করছিলাম দুজনে যে একটু হাই দে হাই দে, ক্যামেরার সামনে একটু হাই দে, নাহলে কিন্তু মার খাবে, হাই দে হাই দে ভালো করে। তিনটা পাশ, তার ভিতরে দুটো পাশ হয়ে গেছে আর একটা পাশ আছে বাকি। এখন এটা করাই বাকি আছে। তাড়াতাড়ি বৃষ্টি আসার আগে এটা করতেই হবে, যদি বৃষ্টি চলে আসে তাহলে আর করা হবে না। তারপরে ভাবলাম টিনটা তাহলে ওকে ধরিয়ে দিই, আর টিনটা ধরিয়ে দিতে গিয়ে দেখলাম ফস করে লাইনটা চলে গেল। এবার কাজ করব কিভাবে? তারপরে দেখলাম না কাজ থামবে না, যতই লাইন চলে যাক আর যাই হয়ে যাক। লাইট একজন ওই দেখো কপালে বেঁধে নিয়েছে, আরেকজন ওইখানে মুখে নিয়ে, তারপরে তাও কাজ বন্ধ হবে না।
তারপরে এইভাবে টিনগুলো উঠাতে এমনি ভয় করছিল যে গায়ের উপর না পড়ে, তারপরে আবার এই অন্ধকার এইভাবে দিচ্ছিলাম, কেমনই যে লাগছিল। তারপরে দেখতে দেখতে দেখলাম লাইন চলে আসলো একটু পরেই। তারপরে কাজ দেখলাম শেষ করেই ফেলি একবারে। তারপরে এই যে এক বান্দর ক্যামেরার সামনে এসে আবার উকি মারছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে বলো যে এটা কিসের প্যান্ডেল করছি আমরা।